আবার চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। আজ যেহেতু রবিবার এবং একুশে সেপ্টেম্বর সকাল সাতটার লাইভ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গতকাল পশ্চিমবাংলা ও বাংলাদেশের বেশ কিছু অঞ্চলগুলোতে প্রবল বৃষ্টি হয়েছে এবং রাতের শেষের দিকে ভোর রাতের দিকেও পশ্চিমবাংলার সাগর উপকূল জায়গাগুলোতে হালকা থেকে হালকা বৃষ্টি হয়েছে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আকাশ কিন্তু একেবারেই ঝলমলে পরিষ্কার এবং আংশিক মেঘলা আকাশ, যেখানে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে বিশেষ করে কলকাতা, চন্দননগর, শান্তিপুর ও বর্ধমান এবং এছাড়া আরামবাগ, কোলাঘাট ও খড়গপুর ও এই সমস্ত জায়গাগুলোতে আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ। এই মুহূর্তে সূর্যের তাপ রয়েছে ঝলমলে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা নেই। ছিটে পড়া বৃষ্টি মাঝে মধ্যে নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান এমএম। তাই এই মুহূর্তে আপনার জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপরে কিন্তু ভারী বৃষ্টি অপেক্ষা করছে গঙ্গাসাগরের কাছাকাছি। তো এই মুহূর্তে দেখে নেব একটু বেলার দিকে, একটু বেলার দিকে কি হতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সকাল নটা থেকে দশটা পর্যন্ত বেশ কিছু অঞ্চলগুলোতে ছাওয়া ঘেরা মেঘ এবং সাথে সাথে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কালো মেঘ, ছায়া ঘেরা মেঘ আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু অঞ্চল, যে অঞ্চলগুলোতে দেখতে পাচ্ছি সকাল দশটার দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর ও এদিকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর এবং কোলাঘাট এবং এছাড়া আরামবাগ এবং চন্দননগর, কলকাতা সহ হলদিবাড়ি, হলদিয়া এবং এছাড়া বাংলাদেশের দিকে দেখলে সাতক্ষীরা, খুলনা ও এই সমস্ত এলাকাগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আকাশে ঘন কালো মেঘ উঠতে পারে কিছুক্ষণের মধ্যে। এবং এছাড়া মেহেরপুর, রাজশাহী এবং রাজশাহী আর মুর্শিদাবাদে কিন্তু এই মুহূর্তে সূর্যের তাপ দশটার দিকে আরো বৃদ্ধি পেতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই আকাশ কিন্তু পরিষ্কার থাকছে। সাথে সাথে আমরা দেখে নেব আর একটু বেলার দিকে কি পরিস্থিতি ঘটতে পারে এবং বৃষ্টিপাতের কি আশঙ্কা রয়েছে। ঠিক এগারোটার দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ একাধিক জেলাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, সাথে এদিকে মেহেরপুরে ও রাজশাহী এবং এছাড়া খড়গপুর, জামশেদপুর এবং এছাড়া বালেশ্বর ও এদিকে কামাখ্যানগর এবং এছাড়া ভুবনেশ্বর, এই সমস্ত এলাকাতে ভারী পরিমাণে বৃষ্টি হতে পারে। যেখানে কামাখ্যানগরের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় সেভেন পয়েন্ট এইট এমএম।
এবং এছাড়া কিছু জায়গায় বৃষ্টি হওয়ার চান্স দশটার দিকে নেই, যেখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতার এই সাইড থেকে শুরু করে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে খুলনা, খুলনা ও হলদিবাড়ির এই সাইডটি কিন্তু বৃষ্টি হওয়ার চান্স এগারোটার দিকে নেই, দশটা থেকে এগারোটার মধ্যে। কিন্তু এদিকে মহেশখালী, চিটেগঞ্জ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, কলাপাড়া, ময়মনসিংহেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, কিন্তু সিলেট বিভাগে নেই। তো চলুন দেখে নেওয়া যাক আরেকটু এগিয়ে বারোটা থেকে একটা কি পরিস্থিতি ঘটতে চলেছে। তো বারোটা থেকে একটার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাত, সব থেকে যে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ভুবনেশ্বরের কাছাকাছি। ভুবনেশ্বরের কাছাকাছি যে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি সেখানে প্রায় বারো পয়েন্ট নাইন এম এম অর্থাৎ তেরো পয়েন্ট এরকমই এম এম বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সাথে কিন্তু ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। অ্যাকচুয়ালি বজ্রপাত প্রচুর পরিমাণে ঘটতে পারে বলে সম্ভাবনা রয়েছে এই সমস্ত এলাকাতে। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা, কন্টাই, মন্দারমণি এবং এই সমস্ত এলাকাতেও বৃষ্টি হওয়ার চান্স রয়েছে ঠিক বেলা একটা থেকে দুটো অর্থাৎ তিনটার মধ্যে। দেখতেই পাচ্ছেন দীঘার কাছাকাছি বৃষ্টির পরিমাণ রয়েছে ভালো এবং তমলুকেও বৃষ্টি রয়েছে, কোলাঘাটে বৃষ্টি রয়েছে, উলুবেড়িয়াতে বৃষ্টি রয়েছে, ভারী বৃষ্টি, এবং সাথে সাথে খড়গপুরেও বৃষ্টি রয়েছে। কলকাতাতে একটু হালকা পরিমাণে বৃষ্টি রয়েছে জয়নগর, মজিলপুর, বারুইপুর এবং নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় তত ভারী বৃষ্টি আজ নেই দেখতে পাচ্ছি, যেখানে বেলা বারোটা থেকে একটা ও দুটোর মধ্যে। তবে পার্শ্ববর্তী এলাকাতে বৃষ্টি হওয়ার জন্য বৃষ্টি কিন্তু হতে পারে, হালকা থেকে হালকা বৃষ্টি হতে পারে এবং একটু ভারী হলেও হতে পারে। যেখানে হলদিয়া ও হলদিবাড়ি আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে আকাশ পরিষ্কার হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। ধীরে ধীরে আমরা দেখছি যে রাতের দিকে রাতের দিকে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। হলদিয়া ও এদিকে আরামবাগ এবং বর্ধমান, শান্তিপুর এই সমস্ত এলাকাগুলোতে হালকা থেকে হালকা বৃষ্টি রাতের দিকে হওয়ার চান্স রয়েছে। ধীরে ধীরে আমরা যদি একটু এগিয়ে যাই রাত দশটার দিকে, রাত দশটার দিকে আকাশ একেবারেই পরিষ্কার, বৃষ্টি হওয়ার চান্স তেমন কোনোটা নেই। যেখানে পশ্চিম বাংলার মধ্যে বাংলাদেশের কিছু অঞ্চলগুলোতে বৃষ্টি হতে পারে হালকা থেকে হালকা, কিন্তু বাংলাদেশে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে মতিরহাট এবং ফরিদগঞ্জ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং ঢাকা, কুমিল্লা সহ বিভিন্ন এলাকায় রাতের দিকে বৃষ্টি হওয়ার চান্স রয়েছে ভোর রাতের দিকে। কিন্তু এদিকে পশ্চিম বাংলাতে বৃষ্টি হওয়ার চান্স রাতের দিকে তেমন পরিমাণে নেই।
এবং সাথে সাথে দেখে নেব ঘূর্ণিঝড়ের আপডেট কি রয়েছে এবং লাফিয়ে লাফিয়ে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় পশ্চিমবাংলা ও বাংলাদেশের দিকে। এবং এই মুহূর্তে সোমবার বাইশে সেপ্টেম্বর সকাল সাতটার দিকে যদি আমরা লাইভ আপডেট দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা ভোর রাত ও সকালের দিকে নেই, কিন্তু সকাল দশটা থেকে আবারও হালকা থেকে হালকা বৃষ্টি নামতে পারে সুন্দরবন এলাকাতে এবং ভারী বৃষ্টি আবারও ঠিক বারোটা থেকে একটা ও দুটোর মধ্যেই সম্ভাবনা রয়েছে চন্দননগর এবং কলকাতা, কোলাঘাট এবং এছাড়া পশ্চিমবাংলা ও বাংলাদেশের একাধিক অঞ্চলগুলোতে। এই মুহূর্তে তাপমাত্রার দিকে একটু নজর রাখা যাক। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজ যেহেতু দুপুরের দিকে তাপমাত্রা সব থেকে বেশি পরিমাণ কত থাকতে পারে, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি তাপমাত্রা প্রায় বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কলকাতাতে আজ থাকার সম্ভাবনা রয়েছে এবং সাতক্ষীরাতে দেখতে পাচ্ছি প্রায় বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আজ দুপুরে প্রচুর পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে সম্ভাবনা করা যায়। ধীরে ধীরে আমরা বাইশে সেপ্টেম্বরের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অ্যাকচুয়ালি আজ দুপুরেই একুশে সেপ্টেম্বর প্রচুর পরিমাণে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, যেখানে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। এবং তেইশেই সেপ্টেম্বরের দিকে আমরা দেখলে আমরা তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা দেখতে পাচ্ছি। তো চলুন দেখে নেওয়া যাক এবার ঘূর্ণিঝড়ের কি আপডেট রয়েছে। তো এই মুহূর্তে আমরা বঙ্গোপসাগরের উপরের দিকে একটু নজর রাখবো, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সকালে কিন্তু পশ্চিমবাংলা ও বাংলাদেশের হাওয়ার গতিবেগ স্বাভাবিক রয়েছে। বঙ্গোপসাগরের উপরে যে ঘূর্ণিঝড়টি রয়েছে সে ঘূর্ণিঝড়ের সর্বদা গতিবেগ রয়েছে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার তেইশ তারিখ পর্যন্ত এবং চব্বিশ তারিখ পর্যন্ত আমরা দেখছি এই শক্তি কিন্তু আরও অর্জন করছে, যেখানে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে গতি রয়েছে। এবং পঁচিশে সেপ্টেম্বর আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি গতিবেগ আরও অতিক্রম করছে, কোনো কোনো জায়গায় সত্তর থেকে ছিয়াত্তর কিলোমিটার পর্যন্ত কিন্তু বাড়তে পারে বলে সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা যদি দেখি তাহলে পঁচিশেই সেপ্টেম্বর পঁচিশেই সেপ্টেম্বর দুপুর একটার দিকে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার গতিবেগ কিন্তু ধীরে ধীরে এগিয়ে মহেশখালীর কাছাকাছি পৌঁছে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়ের আপডেটটি প্রথমে দেখেছিলাম যেখানে উনত্রিশ তারিখ থেকে, এখন দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ থেকে সরাসরি প্রবেশ করতে পারে, যেখানে কলাপাড়া, হলদিবাড়ি ও বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে ভুবনেশ্বর, কামাখ্যানগর, এই সমস্ত জায়গায় প্রথমে হাওয়ার গতিবেগ পৌঁছে যেতে পারে বৃহস্পতিবার অর্থাৎ পঁচিশেই সেপ্টেম্বর। এবার আমরা ধীরে ধীরে দেখে নেব যে আরো শক্তি অর্জন করে বাংলায় কোথা থেকে প্রবেশ করে কোন পর্যন্ত আসতে পড়তে পারে। তো বিশেষ করে আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সর্বদা গতিবেগ নিয়ে আসতে পড়ছে মহেশখালী থেকে সরাসরি করে একেবারেই হলদিবাড়ি, নন্দীগ্রাম, কলকাতার বিভিন্ন জায়গাতে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড়। এবং এই ঘূর্ণিঝড় কিন্তু ঠিক শুক্রবারের দিকে আক্রমণ করার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। অ্যাকচুয়ালি আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশেই সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিনটার দিকে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা জুড়ে, অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হলদিবাড়ি এবং খড়গপুর, জামশেদপুর এবং এছাড়া কামাখ্যানগর ও ভুবনেশ্বর এবং এই সমস্ত যে এলাকা রয়েছে প্রত্যেকটি এলাকাতে এই ঘূর্ণিঝড়ের দাপট চলতেই থাকবে। যেখানে আমরা দেখতে পাচ্ছি সর্বদা গতিবেগ রয়েছে কোনো কোনো মুহূর্তে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার এবং কোনো কোনো জায়গায় আবারও হাওয়ার গতিবেগ কিন্তু রয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটারের কাছাকাছি। তো চলুন দেখে নেওয়া যাক একটু এগিয়ে যে এই ঘূর্ণিঝড়ের আর কি পরিস্থিতি তৈরি হচ্ছে। তো আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে শুক্রবার সন্ধে থেকে শুরু করে সারা রাতের মধ্যেই রাত একটা থেকে দুটো পর্যন্ত স্থলভাগে ঘূর্ণিঝড় একটু কমে যেতে পারে, কিন্তু সাগর উপকূল অঞ্চলগুলোতে যে সমস্ত অঞ্চলগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখাতে চলেছি, গঙ্গাসাগর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে দীঘা এবং হলদিবাড়ি এবং বাংলাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি সাগর উপকূল জায়গাগুলোতে হাওয়ার গতিবেগ থাকতে পারে শনিবারের দিকে সাতাশেই সেপ্টেম্বর। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড় কিন্তু আবারও ফিরে আসতে পারে, যেখানে আমরা দেখতে পাচ্ছি শনিবার সাতাশে সেপ্টেম্বর ভোর রাতের দিকে হাওয়ার গতিবেগ হালকা থাকলেও সকাল দশটা পর্যন্ত মহেশখালী এবং বরিশাল, খুলনা, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর এবং জামশেদপুর সহ বিভিন্ন জায়গাতে কিন্তু ছড়িয়ে পড়ছে এবং এই হাওয়ার গতিবেগ কিন্তু আরো শক্তিশালী হতে পারে বলে সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের উপরে সর্বদা আমরা হাওয়ার শক্তি দেখতে পাচ্ছি প্রায় সত্তর কিলোমিটারের কাছাকাছি রয়েছে এবং স্থলভাগে ইতিমধ্যে সাতাশ তারিখ পর্যন্ত পৌঁছে যাচ্ছে এই আবহাওয়ার। সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট এটি যে সাতাশ তারিখ ও আঠাশ তারিখ পর্যন্ত কিন্তু স্থলভাগে পৌঁছে যাচ্ছে এই ঘূর্ণিঝড়ের একাধিক শক্তি অর্জন করার পর। এবং এই ঘূর্ণিঝড় কবে নাগাদ শেষ হতে পারে অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। এবং এই ঘূর্ণিঝড়ের সঙ্গে সঙ্গে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা বেড়েই চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতও কিন্তু ধীরে ধীরে রয়েছে। ঘূর্ণিঝড়ের মুহূর্তে আবারও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত, যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা ও এদিকে চিটাগঞ্জ, মহেশখালী এবং একাধিক জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে।
ধীরে ধীরে আমরা আঠাশ তারিখের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় ধীরে ধীরে কিন্তু অগ্রসর হয়ে স্থলভাগে পৌঁছে যাচ্ছে। মুর্শিদাবাদ ও দুই মেদিনীপুর সহ মালদা জেলা, পাটনা এবং এছাড়া ধানবাদ এবং এই সমস্ত এরিয়াতে প্রবেশ করতে পারে। এলাহাবাদ ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিশাখাপট্টনম এবং বিজয়দা অন্ধ্রপ্রদেশের মধ্যে আবারও কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখের দিকে। এবং ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণিঝড়ের শক্তি হারিয়ে ফেলছে উনত্রিশ তারিখের দিকে। উনত্রিশ তারিখের দিকে আবারও আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলাতে ঘূর্ণিঝড়ের গতিবেগ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বিশাখাপট্টনম এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি বিজয়দা এবং এই সমস্ত এলাকাতে বৃষ্টির সম্ভাবনাও কমতে থাকবে এবং ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও কমতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং মুম্বাইতে কিন্তু আবারও ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখের দিকে। তো এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। ঠিক ততক্ষণ।